হরে কৃষ্ণ। এবারে কর্মযোগ, শ্রীমদ্ ভগবদ গীতার কর্মযোগ থেকে বলছি। অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করছেন, জয়তে জয়সি চেত কর্মণস্তে মতা বুদ্ধির্জনার্দন তৎকিং কর্মণি ঘোরে মাং নিয়োজয়সি কেশব ব্যামিশ্রেণ বাক্যেন বুদ্ধিং মোহয়সি মে তদেকং বাদ নিশ্চিতা হে যেন শ্রেয়োহমাপ্নুয়াম। অর্জুন বললেন, হে জনার্দন, যদি কর্মযোগ থেকে জ্ঞান তোমার মতে শ্রেষ্ঠ হয়, তবে হে কেশব, এই হিংসাত্মক কাজে কেন আমাকে নিযুক্ত করছো? কখনো কর্মের, কখনো জ্ঞানের প্রশংসা করে সন্দেহজনক কথায় কেন আমাকে বিমোহিত করছো? জ্ঞান ও কর্মের মধ্যে যেটি শ্রেয় সেটি তুমি আমাকে বুঝিয়ে বলো। জ্ঞান এবং কর্ম, তার মধ্যে কোনটি শ্রেষ্ঠ তুমি আমাকে গুছিয়ে বলো, বুঝিয়ে বলো। হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, লোকে হস্মিন দ্বিবিধা নিষ্ঠা পুরা পোক্তা ময়া নঘ জ্ঞান যোগেন সংখ্যানাং কর্মযোগেন যোগিনাম। শ্রী ভগবান বললেন, আমি আগেই বলেছি নিষ্ঠা দুরকমের। কেমন? জ্ঞানীর পক্ষে জ্ঞানযোগ ও কর্মীর পক্ষে কর্মযোগ শ্রেয় জানবে। আরও বললেন, না কর্মাণামনারম্ভানৈষ্কর্মম পুরুষো হস্নুতে ন চ সংন্যাসনাদেব সিদ্ধিং সমধিগচ্ছতি। কর্ম না করলে জ্ঞান হয় না, আবার চিত্তশুদ্ধিও ছাড়া ত্যাগে সিদ্ধ হয় না। হ্যাঁ, ন হি কশ্চিৎ ক্ষণমপি জাতু তিষ্ঠত্য কর্মকৃৎ কার্যতে বশ কর্ম সর্ব প্রকৃতি জয়ী গুণৈ কর্মেন্দ্রিয়াণি সংযম য অস্তি মনসা স্মরণম ইন্দ্রিয়ানার্থং বিমূঢ়াত্মা মিথ্যাচারং স উচ্যতে। এক মুহূর্ত কেউ কর্ম ছাড়া থাকতে পারে না। প্রকৃতি জীবগণকে জোর করে কর্মে প্রবৃত্ত করে। যে কর্মেন্দ্রিয়গুলিকে সংযত করে রাখে সে মূঢ়, অথচ মনে মনে শব্দরসাদি ইন্দ্রিয় বিষয় চিন্তা করে সে মিথ্যাচারী, সে মিথ্যাচারী।